Marrone. Quindi rosso, nero, bianco, giallo, blu, marrone, poi abbiamo verde.
Bianco, giallo, blu, marrone. আসসালামু আলাইকুম গাইস, নিয়ে আসলাম নতুন একটা ব্লগে আপনাদের সাথে। আজকে যাচ্ছি হচ্ছে স্কুলে ক্লাস করতে। আপনাদের দেখাবো আজকে যে স্কুলে কিভাবে ক্লাস করি, কিভাবে আমাদের ক্লাস করানো হয়, এগুলো আজকে দেখবেন। তাই যাইতেছি। আজকে লেট হয়ে গেছে, অনেক লেট হয়ে গেছে বেরোতে বেরোতে। 10টা থেকে ক্লাস শুরু হয়ে যায়, আমি বেরোইলাম মাত্র 9টা 49 বাজে। 9টা 49-এ বেরোইছি। আমার এখান থেকে যাইতে যেতে মোটামুটি আধা ঘন্টার মতন সময় লাগে। দেখি বাস পাওয়া যায় নাকি, বাস পাওয়া গেলে বাসে উঠে চলে যাব। আজকের ওয়েদারটা হালকা মেঘলা মেঘলা আর হালকা রোদ। অনেকদিন পরে ব্লগ নিয়ে আসলাম। মাঝখানে করা হয় নাই, কারণ আমার ফোনের একটু প্রবলেম হওয়ার কারণে মাঝখানে আমি করতে পারি নাই। আবার ইনশাল্লাহ তাড়াতাড়ি মানে সব ব্লগ আবার স্টার্ট করব, রেগুলার আর কি, রেগুলার ব্লগগুলো স্টার্ট করব, রেগুলার ব্লগ, ডেলি ব্লগ সবগুলো স্টার্ট করে দেবো। কারণ ব্লগ যদি কন্টিনিউ না থাকে আসলে এই হয় না, এটা মানে বিভিন্ন জায়গায় যাওয়া হয়, বিভিন্ন কাজের ব্যস্ততার কারণে ব্লগ করা হয় না আর কি। আবার করা হয়, এডিট করা হয় না, এরকম একটা সিচুয়েশন থাকে, যার কারণে আর কি এই ব্লগ সব কিছু মিলে আর কি ব্লগ ছাড়া হয় নাই। এখন যাচ্ছি তাড়াতাড়ি ইয়াতে, দেখি বাস পাওয়া যায় নাকি আগে। স্কুল তো দেরি হয়ে গেল, অনেক দেরি হয়ে গেল অলরেডি, স্যাররা সম্ভবত ঢুকে গেছে। এখন যাবো, দেখি কি হয়, সাথেই থাকুন। আমি পিছনে এগুলা দেখাইতে থাকি। বাস যে কখন আসবো ঠিক বলতে পারতেছি না। ফেরমাতার সামনে, মানে বাস স্টপ সামনে। আমার মনে হয় হাইটে যাওয়া বেটার হইব। ও হ্যাঁ, স্কুটি। আসলে বাসের জন্য যদি ওয়েট করি তাহলে অনেক দেরি হয়ে যাবো, আমার হাইটে যাওয়া বেটার হইব। আমি হাইটেই যাই, যাই দেখি হয়তো অর্ধেক আধা ঘন্টার মতো সময় আমি।
আলহামদুলিল্লাহ বাস পেয়ে গেছি। আসতেছি, হঠাৎ করে বাস পেয়ে গেছি, পরে দৌড় দিয়ে বাসে উঠে গেছি। এখন হয়তো তাড়াতাড়ি চলে যেতে পারবো ইনশাল্লাহ। এটা হচ্ছে বাসের অবস্থা। আলহামদুলিল্লাহ অবশেষে বাস থেকে নামলাম। এখন যাইতাছি, অলরেডি 10টা বেজে গেছে, 10টা 3 বাজে। যাই হোক, এখানে এরকম প্রবলেম হয় না যদিও, যে 10টা বাজলে ক্লাসে ঢুকতে দেবে না, হবে না, এরকম কোনো হয় না। এখানে সব টিচারদের ব্যবহার বা সবার ব্যবহার খুবই সুন্দর। আর দেরি হয়ে গেলে আর কি হয় কি যে ক্লাসের কিছু পড়ার ওগুলা মিস হয়ে যায়, যার কারণে আর কি সমস্যা। এখন তাড়াতাড়ি করে হাইটা যাইতে হইব, হাইটা যায় ক্লাসটা দেখি ধরা যায়, যত তাড়াতাড়ি ধরা যায় ক্লাসটা। এমন একটা জায়গায় এনে নামাই দিছে যে জায়গায় মনে করেন যে আবার আরেকটা বাস পাওয়া সম্ভব না, আইগে যাইতে হইব, আইগে যায় তারপরে তার আগে আরেকটা বাস পাওয়া সম্ভব না, আর নয় হাইটেই যাইতে হইব। ভিতর দিয়ে একটা বাজার আছে, বাজারের ভিতর দিয়ে সোজা হাইটে যেতে হইব। ক্লাসের কাছাকাছি এসে পড়ছি। ক্লাস হইতাছে যে দোকানের থেকে, আমাদের দোকান থেকে ক্লাস মানে স্কুল একদম কাছে। এখন আমি দোকানে আমার খাতা টাতা রেখে যাই, খাতা আর কলমটা নিয়ে ক্লাসে ঢুকে যাবো। ভাই আপনি কি যাবেন? আমাকে একটা পেন দেন। না ওটা ভালো, হ্যাঁ ভালো। ও আসেন তাহলে ভাই, খাতা নিলাম, কলম নিলাম, এখন যাবো।
Fare una 50 favore pagare.
তাহলে ভাই আমি যেতে থাকি আমি, ভাই আমি যেতে থাকি তাহলে। ওকে আসেন তাহলে। মামা ক্লাসে যাচ্ছি আমি, স্কুল একদম কাছে দেখেন, এইখান থেকে এখানে। মানে আমি দোকানে এটা আমার খাতা টাতা সব রেখে দেয়, খাতা কলম এখানে সব রেখে দেয়। আর হচ্ছে রাস্তায় ব্লক করতে পারি নাই, বাসা থেকে ফোন আসছিল তো, আম্মু ফোন দিছিল, আম্মু ফোন দিলে আবার আমি কোনো কিছুতেই করি না, তখন সব স্টপ। আম্মুর সাথে কথা বললাম, কথা বলতে বলতে পরে আবার এখানে এসে পড়ছি। দেখি যে এখানে এসে এখন কয়টা বাজে জানেন? 10টা 25 অলরেডি হয়ে গেছে। এটা আসলে ঠিক না, আধা ঘন্টা ক্লাস লেট হয়ে গেছে ঢুকতে। ভিতরে ঢুকবো, আজকের ওয়েদারটা কেমন জানি মনে হচ্ছে যে বৃষ্টি কখন বৃষ্টি নেওয়া পড়ে। ঠিক আছে, ক্লাসে কিন্তু আমি আবার কথা বলতে পারবো না, কারণ ক্লাসের সময় কথা বললে আবার সমস্যা। আমি ব্যাক ক্যামেরা আপনাদের দেখাবো কেমনি কি করতেছে না করতেছে। স্কুল ওকে ওকে, এসে পড়ছি ক্লাসে। ক্লাস হচ্ছে আপনার একতলা, দোতলা, তিনতলা। ও ওয়েট ওয়েট, একজন ঠিক আছে, এখন ব্যাক ক্যামেরাতে দেখো। ওকে, এখন বসে নেই, আল্লাহ হাফেজ। এখন দেখাবো।
Bianco.
Bianco.
Blanco. My dog is white. Il mio cane è bianco.
Cane, cane.
Cane, dog, cane.
Cane.
Oh! Oh! Cane.
Cane.
Il tuo gatto è nero. Your cat is black.
Nero.
Gatto, Cat, il tuo.
Gatto.
Quindi
Il tuo gatto è nero, il mio cane è
il mio cane è bianco, tuo, Il suo libro
Il tuo.
Libro.
È rosso.
Rosso, red.
Allora, i colori sono bianco, bianco, nero, rosso.
Bianco, bianco, nero, Rosso.
Poi abbiamo, che colori abbiamo? Giallo, yellow. Il suo cappello è giallo.
Giallo, yellow.
Ok?
Yellow, sì.
La mia penna è verde, green, verde, Verde.
Verde.
Quindi abbiamo bianco, white, bianco, Rosso, red, Rosso,
White. Rosso. Rosso.
Nero, la lavagna è nera, nero, black.
Nero, black.
Quindi bianco, rosso, Nero, verde, Green, verde, Giallo, Giallo, yellow,
Rosso. Verde. Green, verde. Giallo. Yellow, yellow.
E poi abbiamo altri colori?
Rosa, rosa.
Rosa.
Rosso.
Rosa, sì, la sua sciarpa è rosa. Poi abbiamo Marrone, brown,
Marrone, bianco.
Brown.
Marrone è questo qua, questo colore marrone.
Marrone.
Brown, marrone.
Marrone.
Quindi bianco, rosso, Nero, giallo, verde, rosa, marrone, marrone, e poi c'è anche blu, blu, che si chiamano blue jeans, blu, blu,
Nero, giallo, verde, rosa, marrone, blue, blue, jeans,
Blue jeans é
ok? Questi sono i colori, the color,
ok,
blue jeans é azul.
blue jeans. In Italia si chiamano blue jeans, jeans, blue jeans,
Blue jeans é igual, é. É só que muda o jeito de escrever.
che in inglese è blu,
Sim, blue, blue.
blue,
blu. Potremmo avere poi il marrone, marrone, che in inglese è brown, brown,
marrone, brown,
Marrone.
marrone. Quindi rosso, nero, bianco, giallo, blu, marrone.
bianco, giallo, blue, marrone, verde,
Poi abbiamo verde, che in inglese è green, verde,
Verde.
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 Ok.
Ela sabe duas cores.
এইভাবে আর কি ক্লাস করানো হয় আমাদের।
Invece nero
Nero.
Class করি, ঠিক আছে, Blog
è black.
Nero.
এটা আর কি একটা এক্সাম্পল। আপনারা যদি চান আমি রেগুলার ক্লাসের ভিডিও regular দিতে পারবো, প্রতিদিনকারটা প্রতিদিন আপনার দেখাতে পারবো।
Poi abbiamo bianco,
তাহলে হবে কি যে আপনারা যারা ভিডিওটা দেখবেন একটা ধারণা আসবে, যেমন আজকে কালারের নামগুলো বললো, এরকম ধারণাগুলো আসবে আপনাদের।
bianco, che è white. Poi abbiamo giallo,
আচ্ছা, ক্লাস করি, স্যার পকা দেবে আবার।
Yellow.
ওকে, আল্লাহ হাফেজ, যাও আজকের মতন ব্লগ stop.
giallo che è yellow.
Yellow.